ফাইনালি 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 চলে আসলো hundred percent free fire copy game. এই ভিডিওটা যারা পুরোপুরি দেখবে তারা চল্লিশ এমবির ফ্রি ফায়ার কপি গেমটা খেলতে পারবে। এই গেমটা সবার ডিভাইসেই চলবে। তবে কিছু মানুষের জন্য দুঃখ হচ্ছে, কারণ তারা এই ভিডিওটা অর্ধেক দেখেই চলে যাবে আর গেমটা খেলতে পারবে না। আমার একটা সাবস্ক্রাইবার একটা ভিডিওতে কমেন্ট করেছে, ভাই তিরিশ এমবির ফ্রি ফায়ার কপি গেম দেখান। সাবস্ক্রাইবার বলে কথা, তার কথা তো রাখতেই হবে। এই কথা এতদিন ধরে ভাবতেছিলাম এবং খুঁজতেছিলাম। কি খুঁজতেছিলাম জানো? সেই তিরিশ এমবির ফ্রি ফায়ার। কিন্তু আমি বারবার ব্যর্থ হচ্ছিলাম। এইভাবে কিছুদিন কেটে গেল। একদিন আমার এক সাবস্ক্রাইবার আমাকে বলল, ভাই বাংলাদেশি ফ্রি ফায়ার এসে গেছে, গেমটা পুরোপুরি ফ্রি ফায়ারের কপি, কিন্তু এখন পর্যন্ত আপনার চ্যানেলে ওই গেমটার ভিডিও দেখলাম না যে। আমি তো পুরোই অবাক। তাড়াতাড়ি করে তার কাছ থেকে গেমটার সকল ইনফরমেশন নিলাম। এরপর আমি প্লে স্টোরে গেলাম গেমটা ডাউনলোড করার জন্য, কিন্তু ভাই প্লে স্টোরের প্রতিটা কোনায় কোনায় খুঁজেছি এই গেমটা, তাও গেমটার কোনো নামগন্ধই পাইলাম না। তবে চিন্তার কোনো কারণ নেই, তোমরা এই ভিডিওটা পুরোপুরি দেখলেই গেমটা ডাউনলোড করে খেলতে পারবা। তো যাই হোক, প্লে স্টোরে গেমটা খুঁজে না পাওয়ায় ছ্যাঁকা খেয়ে কিছুদিন নীরবতা পালন করলাম। এরপর বেশ কিছুদিন কেটে গেল। গেমটার কথা হঠাৎ করে মনে উঠলো। এবার আমি মনে মনে ভাবলাম, গেমটা ডাউনলোড না করে আমি আর কোনো ভিডিওই বানাবো না। আমার ইউটিউব চ্যানেলে যদি কোনো ভিডিও এরপর আপলোড করি সেটা হবে এই গেমের ভিডিও। অবাক করা বিষয় হলো, আগে যেখানে গেমটা সারাদিন খুঁজেও পেলাম না, এখন সেখানে গেমটা একটুকুন খুঁজেই পেয়ে গেলাম। আমি তো মস্ত বড় খুশি, গেমটা এখন আমি খেলবো। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তাদেরকে ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, কারণ ভিডিও শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। গেমটা ইনস্টল করলাম, অনেক আশা নিয়ে গেমটার ভিতর যাই এবং আমি কিছুটা হতাশ হলাম। আমি ভেবেছিলাম কি আর হয়ে গেল কি। সাবস্ক্রাইবার তো বলেছিল এটা পুরোপুরি ফ্রি ফায়ারের কপি গেম। চলো আমরা একটু গেমটা ট্রাই করে দেখি। তার আগে এখানে দেখো ফ্রি ফায়ারের অনেক রেয়ার রেয়ার বান্ডিল আছে, আর উপরে দেখো ডায়মন্ড, ওই ডায়মন্ড দিয়েই কিনতে হবে মনে হয় এইগুলা। ভাই সাবস্ক্রাইবার আসলে বলছিল গেমটা ফ্রি ফায়ারের কপি, আসলে গেমটা ফ্রি ফায়ারের কপি, কিন্তু একটু অন্য রকমের। চেয়েছিলাম শাহরুখ খান, হয়ে গেছে জায়েদ খান। তবে এখানে আমার হতাশ হওয়াটা আসলে মানায় না, কারণ যেখানে গেমটা সাইজ মাত্র চল্লিশ এমবি সেখানে বেশি কিছু আশা করা তো ইম্পসিবল। যাই হোক, গেমটা টেম্পল রানের ফ্রি ফায়ার ভার্সন হলেও গেমটা খেলে কিন্তু মজা আছে। লো ডিভাইস অথবা অফলাইনে খেলার জন্য এটা তোমার জন্য আদর্শ একটা গেম হতে পারে। তো এখনই তোমাদেরকে এই গেমটা ডাউনলোড করার প্রসেস দেখিয়ে দিব। তার আগে তোমার কাছে যদি কোনো ভালো গেমের সাজেশন থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। পরবর্তী ভিডিওটা আমি তোমার নাম মেনশন করে বানাবো। আর এই গেমটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারো। তো চলো বন্ধুরা, এখন তোমাদেরকে গেমটা ডাউনলোড করার প্রসেস দেখিয়ে দিই। গেমটা ডাউনলোড করার এই প্রসেসটা তোমার কাছে ঝামেলার মনে হলে ভিডিওটা দেখতে থাকো, এক ক্লিকে কিভাবে গেমটা ডাউনলোড করবা সেটাও বলে দিব। সর্বপ্রথম তুমি চলে যাবে তোমার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারে। আমি এখান থেকে চলে যাচ্ছি আমার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে। আশা করি এইটা তোমাদের সবার মোবাইলেই আছে।
তারপর এখানে সার্চ দেবা ডিজে আলোক রানিং টু। বন্ধুরা, এখান থেকে তোমরা স্ক্রিনের দিকে ভালোভাবে খেয়াল করবা, কারণ এই গেমটা ডাউনলোড করা একটু ক্রিটিক্যাল। ওইটা লিখে সার্চ দেওয়ার পর এখানে দেখবা অনেক ওয়েবসাইট আইছে, এখান থেকে তোমরা ফার্স্ট ওয়েবসাইটটায় ঢুকবা। তারপর একটু লোড নিয়ে দেখবা তোমার সামনে ঠিক এরকম একটা ওয়েবসাইট ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ফ্রি ডাউনলোড লেখা এবং প্রসেসিং হইতেছে। তোমরা এখানে একটু অপেক্ষা করবা। দেখতে পাচ্ছ আমাদের ডাউনলোড অপশনটা কিন্তু ইনেবল হয়ে গেছে। সিম্পলি তোমরা এখন এই ফ্রি ডাউনলোডের উপর একটা ক্লিক করবা এবং যে অ্যাডগুলো আসবে সব অ্যাডগুলো কাইটে দেবা। ক্লিক করার পর দেখতে পারবা ঠিক আগের মতন আবার একটু লোড নিতেছে। আবার তোমরা ফ্রি এপিকে ডাউনলোডের উপর একটা ক্লিক করবা। এরপর দেখবা আবার একটু প্রসেসিং হইতেছে। অনেকের এখানে সরাসরি ডাউনলোড হয়ে যায়, যাদের ডাউনলোড হবে না তারা এই রিলঞ্চ ডাউনলোডে একবার ক্লিক করবে। তারপর এখান থেকে আবার রিলঞ্চ ডাউনলোডে ক্লিক করবে। দেখতে পাচ্ছ এখানে ডাউনলোডের অপশন এসে গেছে, তোমরা এখান থেকে সিম্পলি ডাউনলোডে ক্লিক করবে। বন্ধুরা, আমি সবকিছু তোমাদেরকে একেবারে ডিটেলে দেখিয়ে দিয়েছি। যারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছো আশা করি তারা খুব সহজেই ডাউনলোড করতে পারবা। আর যাদের এই প্রসেসটা ঝামেলার মনে হয়, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক আছে, ওইখান থেকে তোমরা এক ক্লিক করে গেমটা ডাউনলোড করে খেলতে পারবা। তোমরা তো জানো এখন বাংলাদেশের পরিস্থিতি কিরকমের, তাই সবসময় চেষ্টা করবা ভালো কাজ করতে এবং মানুষের পাশে দাঁড়াতে। আমরা শুধু নিজেদের চিন্তা করব না, চেষ্টা করবে সবসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা চিন্তা করব সবাইকে নিয়ে কিভাবে ভালো থাকা যায়।